ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো। এই শ্যামল পৃথিবীর চিত্র।
কি অবস্থা দর্শক অবস্থায় পানি গরম শুরু হয়ে গেছে। কি বাবা, টকবক টকবক টকবক। হ্যাঁ, এগুলোতে কি রান্না করবেন?
এগুলো পোলোয়া, এটা পোলোয়ার জন্য পানি গরম করছি, ওটা ডাউল তুলে দেবো মেহমানরা, হ্যাঁ পোলোয়া খাবে।
ও আজকে তো আমার মেহমানরা পোলাও খাবে আর আমরা খাবো সবজি খিচুড়ি সকালবেলা।
হ্যাঁ সবজি খিচুড়ি সকালবেলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে কিন্তু কেমন যেন আনন্দ বেশি লাগতেছে, বলেন তো কেন?
আনন্দ বেশি মানে ওই যে আমাদের পহেলা মনে করেন যে রোজার শবে বরাত
না ভেম করে বলা দিলেন, আজ পহেলা ফাল্গুন চোদ্দশো একত্রিশ বাংলা সাল এবং আরবি সাল চোদ্দশো ছয়চল্লিশ, আজ চোদ্দই শাবান।
ফাল্গুন
তার মানে আজ দিবাগত রাত্রিতেই আমাদের পবিত্র শবে বরাতের কার্যক্রম শুরু হচ্ছে।
রাত্রি শুরু হচ্ছে
হ্যাঁ আচ্ছা, আর অন্যদিকে আজকে চোদ্দই কি ফেব্রুয়ারি ভালোবাসা দিবস।
ফেব্রুয়ারি
টোটাল মিলিয়ে আজকের দিনটা অসাধারণ। একদিকে যেমন শাবান মাসের চোদ্দ তারিখ রাত্রিতে শুরু হচ্ছে শবে বরাতের ইবাদত, অন্যদিকে পয়লা ফাল্গুন চমৎকার একটি মাস শুরু হয়ে গেল। হ্যাঁ, আর অন্যদিকে
আমাদের মেহমানদারিটা শুরু হয়ে গেল।
মেহমানদারি শুরু হলো এবং চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। সবাইকে ভালোবাসা জানাচ্ছি, ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের মেহমানদারি কার্যক্রম। আজকের কার্যক্রম হবে এখানেই রান্নাবান্না করে নিয়ে যাব একটি হাফিজা মাদ্রাসা ও এতিমখানা, আমাদের গ্রামের পাশের গ্রাম ভদ্রখোল গ্রাম। ওইখানে অনেক কোরআনের পাখিরা থাকে, তাদের সঙ্গে আজকে মেহমানদারি হবে। আজকের মেহমানদারিতে থাকবে বিশেষ খানা, থাকবে পোলাও এবং গরুর গোশ, সাথে চমৎকার একটি ডাল দেব এবং সর্বশেষ দই মিষ্টি তো থাকবেই। চমৎকার আজকের এই ভিডিওটি দেখতে স্কিপ না করে শুধু দেখতেই থাকুন, দেখতেই থাকুন।
ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। ওগো আল্লাহ
এই মোতালেব ভাই এদিকে শুনতো, মানিক দিয়ে একটা আমি খেয়াল করি।
ভাইজান অর্থাৎ কয়রা কয়রা একটু না এগিয়ে যায় মনে হয় বট গাছ আছে।
হ্যাঁ,
না না, এই বয়লা মানিক দিয়া।
ও বোয়াইলে মানিক দিয়ে, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ও যে আপনারা মাদ্রাসা যে যে
ওই মাদ্রাসায় আমরা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
খাসি জবরে খাওয়াইছেন।
খাসি জবরে খাওয়ালো, ওখানে
হ্যাঁ মেহমানদারি করলেন তো ওই জায়গায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জায়গায় আমার বাড়ি, ওই স্কুলের পাশেই।
মেহমানদারি করছে ওই মানিক দিয়ে।
প্রাইমারি স্কুলের পাশে।
প্রাইমারি স্কুলের পাশেই মানে যে একটা বট গাছ আছে, ওই বট গাছের সামনেই আমার বাড়ি।
ওই ছোট একটা ভাঙা ব্রিজ আছে না, ওই ব্রিজের।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ব্রিজের সামনেই বাড়ি।
স্বামী কি করে?
স্বামী নাই কে?
স্বামী নাই, গর্দর নাই।
না, কিচ্ছুই নাই, আমি একবারই অসহায়, ঘর দুয়ার নাই কে, মানুষের বাড়িতে থাকতেছি আমি।
আপনার নাম কি?
মুসাম্মদ তাসলিমা খাতুন।
মোসাম্মদ তাসলিমা খাতুন। নিজের জায়গা আছে?
হ্যাঁ, নিজের জায়গা আছে, মাটি ফালা মানুষই ফালা দিছি।
মাটি ফেলা দিচ্ছে, আমার নতুন জায়গা।
নতুন জায়গায় মানে বাড়ির পাশেই।
আমার বাড়িতে ঘর নাই,
না, বাড়িতে আমার ঘর দুয়ার নাই কে, না কিচ্ছুই নাই আমার, খালি পাঁচটা বোন তুই বাপ মা ভাই মরে আছে।
পোলাপান নাই।
আর আমার এই যে ঝড় তুফান আসতেছে, আমার থাকার মতো কোনো পরিস্থিতি নাই।
আচ্ছা ঠিক আছে, আমি লোক পাঠা দেবো না, আগে দেখে এসে তারপরে যদি আল্লাহ দিতে দেয় ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা।
তুমি সাগরের বুকে
আচ্ছা ঠিক আছে।
আমার ডাল ফুটানো হয়ে গেছে, এখন আমি এটা নামা রাখবো।
দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ও হো হো, তুমি সাগরের বুকে দিলে।
তাহলে মোটামুটি ডাল তো হয়ে গেল না?
হ্যাঁ, ডাল হয়ে গেছে এবং গোস্ত নামা দিছি ভাই।
গোস্ত নামাইছেন না?
হ্যাঁ, গোস্তটা নামা দিছি।
বাহ, উপরে পেঁয়াজ ভাজা দিচ্ছেন না, বেরেস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরেস্তা।
বাহ থাক। আচ্ছা সুপার সুপার। দই মিষ্টি চলে আসছে।
হ্যাঁ, দই মিষ্টি চলে গেছে।
আচ্ছা, আর পোলার কি অবস্থা?
এই তো পোলাও এখন এই যে আমাদের কর্মী ভাইরা একটু খাইতেছে, এরপরে আমরা পোলাও নামা দেবো আর কি।
আর খাওয়া পর্ব চলছে না?
হ্যাঁ,
তাহলে আমাকে একটু খিচুড়ি দেন, সবজি খিচুড়ি। এ আমাকে একটু দেওয়া যাবে না সবজি খিচুড়ি? হ্যাঁ,
ওগো মোর প্যার নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহিদু জাহান, তুমি মাহবুবে খোদা শাহিদু জাহান। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান। তোমারই নূর হতে এসেছে পান যাতে, ভালোবাসা যে তাতে, তোমারই নূর হতে এসেছে পান যাতে, ভালোবাসা।
ওই পোলার ডেক কয়টা হয়েছে?
পোলার ডাক দুইটা।
দুইটা।
হুম, তরকারি তুলছি, ডাউল তুলছি, সালাদ তুলছি, আপনার প্লেট, তারপর চামচ, পানি সব তুলছি।
তরকারি তুলছেন, ডাল তুলছেন, সালাদ তুলছেন, ওই যে প্লেট, পানি। তাহলে আপনি ওঠেন না কে?
এই যে আমি এই যে আপনার এই যে বিসমিল্লাহ যে উঠে বললাম,
ওঠেন ওঠেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
দর্শক, আজকে যাচ্ছি এক হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়। যেহেতু দিবাগত রাত্রিতে পবিত্র শবে বরাত, সেহেতু আজকে যাচ্ছি কোরআনের পাখিদের আড্ডাখানায়। ওখানে গিয়ে সবার জন্য প্রাণ ভরে দোয়া করবো ইনশাল্লাহ।
নবী তবু কাছে পাইবে সে পান, নবী তবু কাছে পাইবে সে পান।
চলেন ভাই ওঠেন।
আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান। ওগো মোর প্যার নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহিদু জাহান।
দর্শক, এই যে এই পাশটায় ঈদগাহ ময়দান, ওই যে দেখতে পাচ্ছেন চমৎকার একটি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, আর এই হচ্ছে স্থায়ী ঠিকানা। আমি চেষ্টা করি আমার মেহমানদারির বেশিরভাগ এই কবরস্থান সংলগ্ন হাফিজা মাদ্রাসায়। কেন জানেন? এই কবরস্থানে মাঝে মধ্যে আসতে হয়, তাহলে মনটা নরম হয়ে যায়, বিশ্বাস হয় যে একদিন আমিও আসব এখানে চিরদিনের জন্য। আমার পূর্বপুরুষরা কিভাবে শুয়ে আছে মাটির নিচে, কাছ থেকে দেখার যে একটা অনুভূতি, ভিতর থেকে একটা যে অনুভূতি সৃষ্টি হয়, সেটি কিন্তু কাছে না আসলে বোঝা যায় না। দূরে থেকে গল্প শুনে আর সরাসরি দেখার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। এই দেখুন সব শুয়ে আছে, আর এই পাশটায় এই যে এটা একটা মসজিদ, ওই পাশে হাফিজা মাদ্রাসা। এর আগেও কয়েক দফা আসছিলাম এইখানে আপনাদের সহায়তায়। এই যে মসজিদে সামান্য একটু হলেও আপনাদের অবদান আছে। তো ভাবলাম যেহেতু আজকে দিবাগত রাত্রিতে ইবাদত বন্দেগীর একটা বড় রজনী, ফজিলতপূর্ণ রাত্রি, তো এই দিনেই শুক্রবার, তো ভাবলাম কোরআনের পাখিদের সাথে আজকে মেহমানদারিটা হোক। আচ্ছা ঠিক আছে, তাইলে নামাজের তো সময় হয়ে গেছে, আজান হয়ে গেছে। এখন আমরা নামাজ শেষ করে তারপরে সবাইকে নিয়ে এখানে বসবো ইনশাল্লাহ। আপনারা সহায়তা করবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাইলে এখন আমরা নামাজ আদায় করব, এরপরে সবাইকে সাথে নিয়ে বসবো ইনশাল্লাহ।
আজ নিশিরাতের ওই দূর নীলিমায় তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছো।
উপজেলার ঐতিহ্যবাহী একটি গ্রাম ভদ্রকোল। এর আগেও আসার সৌভাগ্য হয়েছিল, মহান পাক রাব্বুল আলামিন এর আগেও এনেছিলেন।
একদিন মেহমানদারি করেছিলাম, সম্ভবত রোজার মধ্যে ইফতারির ব্যবস্থা হয়েছিল। তো আজকে আসার সৌভাগ্য হয়েছে, সবাইকে নিয়ে খানাপিনা হবে। তো এই মসজিদটি আসলে কাজ চলছে দীর্ঘদিন হয় দেখছি। তো প্রথমে এসেই দেখলাম চমৎকারভাবে অনেক কাজই হয়েছে, কিন্তু একেবারে সদরে যে দরজা জানালা কিছুই নেই। আমি আশা নিয়ে যাচ্ছি, এর চেয়ে আমি কিছু বলবো না, ইনশাল্লাহ হয়ে যাবে। তো আজকে আমার এই মেহমানদারিতে যে সকল ভাই বোন বন্ধুরা আমাকে আর্থিকভাবে সহায়তা করেছেন, ভাবছিলাম নামাজ শেষেই ঘোষণা করব, যেহেতু আমাকে মাইক দেওয়া হয়েছে এখনই আমি ঘোষণা করছি, নামাজ শেষে তাদের জন্য চমৎকার করে একটা দোয়া করে দেবেন। আজকে আমার এই মেহমানদারিতে যারা আর্থিকভাবে সহায়তা দিয়েছেন, ছোট্ট করে তাদের নামগুলো ঘোষণা করছি। আদনান, আমার আদনান ভাইয়া মাঝে মধ্যেই আমার মেহমানদারিতে সহায়তা করে থাকেন। তিনি থাকেন ইউএসএ, অর্থাৎ ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। তিনি ছয় হাজার টাকা দিয়েছেন। মনির ভাই গেন্ডারিয়া থেকে এক হাজার টাকা। খুরশিদ আলম ইউএসএ থেকে পুরো পঞ্চাশ হাজার টাকা। এটি এইটা হচ্ছে আমার এবার অর্থাৎ এই সপ্তাহের মূল মেহমানদারির অর্থ ছিল। আশেপাশে আরও অনেকে দিয়েছে, যেমন কাউসার হোসেন ভুইয়া চৌবাড়ি কামারখন্দ, আমাদের পাশের উপজেলা, তিনি পাঁচ হাজার টাকা দিয়েছেন। মাহফুজ ভাই দুবাই দুই হাজার টাকা এবং রাশিদা বেগম রাশিদা ওয়াদুদ চৌধুরী চট্টগ্রাম থেকে পাঠিয়ে দিয়েছেন, তিনি পাঁচ হাজার টাকা। এই টোটালি আমার আজকে জমা হয়েছে উনসত্তর হাজার টাকা। আমি জানি না কার কি নিয়াত আছে, যেমন বেগম রাশিদা ওয়াদুদ চৌধুরী তার স্বামী মরহুম ওয়াদুদ চৌধুরী ও তার বংশধরদের জন্য দোয়া চেয়েছেন। আমরা সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। এখন আমরা জুমার নামাজ আদায় করব। এরপরে আমাদের এখানকার সম্মানিত ইমাম ও খতিব তিনি সুন্দর করে দোয়া করে দেবেন এবং আমি আশা করছি আমাদের এই ডোনারদের মধ্য থেকেই এই মসজিদের যেটা জরুর দরজা এবং জানালা হয়ে যাবে ইনশাল্লাহ।
ভালো যে বাসো তুমি, মরণে পাশে তুমি, কবরে আসো তুমি, ভালো যে বাসো তুমি, মরণে পাশে তুমি, কবরে আসো।
রব্বুল আলামিন, ইয়া মাওলা কারীম, আল্লাহ আমরা নালেক নাখান্দা গুনাহগার অপরাধী দোষী মাওলা, তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছি আল্লাহ বাদ জুমা মেহেরবানি করে আল্লাহ আমাদের জানা অজানা সগীরা কবিরা জাহিরি বাতিনি ইচ্ছা অনিচ্ছা গোপনে প্রকাশ্যে আল্লাহ যত রকম গুনাহ অন্যায় নাফরমানি করেছি হয়েছে আল্লাহ তামাম গুনাহ খাতাগুলিকে আল্লাহ মাফ করিয়ে দিন। আল্লাহ এই জুমার জামাতকে আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়ে নিন। আল্লাহ বিশেষ করে আল্লাহ এই মসজিদে আজকে আল্লাহ তোমার একজন বান্দা মানিক ভাই আল্লাহ মেহমানদারির ব্যবস্থা করেছেন। আল্লাহ দেশ বিদেশ থেকে বিভিন্ন ভাই এবং বোনেরা ওনার কাছে সহায়তা এসেছে, আল্লাহ কিছু দান দান করেছেন আল্লাহ তোমার বান্দাদের জন্যই, তোমার মাখলুকের জন্যই আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তাদের এই দানগুলাকে আল্লাহ আল্লাহ সহায়তাগুলোকে আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়ে নিন। আল্লাহ তাদের এই নসরতকে আল্লাহ তাদের এই সাহায্যকে আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়ে নিন। আল্লাহ তাদেরকে আল্লাহ দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ তাদের গুনাহ খাতাগুলিকে আল্লাহ মাফ করিয়ে দিন। আল্লাহ তাদের স্বাস্থ্যকে আল্লাহ সুস্থ করিয়ে দিন। আল্লাহ তাদের নেক হায়াতকে আল্লাহ দারাজ করিয়ে দিন। আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্য আল্লাহ কাজ করার মধ্যে খায়ের এবং বরকত দিয়ে দিন। আল্লাহ তাদের ছেলে সন্তানদের আল্লাহ নেক হায়াতকে আল্লাহ দারাজ করিয়ে দিন। বিজুদি সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সৃষ্টির সবই তুমি মাহবুবে খোদা শাহিদু জাহান, তুমি মাহবুবে খোদা শাহিদু জাহান। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান। তোমারই নূর হতে এসেছে পান যাতে, ভালোবাসা যে তাতে, তোমারই নূর এসেছে পান যাতে, ভালোবাসা যে তাতে।
গ্যাপে গ্যাপে একটা করে পানি দিল,
এ নবী তবু কাছে পাইবে সে পান, এ নবী তবু কাছে পাইবে সে পান। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান। ওগো মোর প্যার নবী তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহিদু জাহান, তুমি মাহবুবে খোদা শাহিদু জাহান। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান। ভালো যে বাসো তুমি, মরণে পাশে তুমি, কবরে আসো তুমি। ভালো যে বাসো তুমি, মরণে পাশে তুমি, কবরে আসো তুমি। তোমারই ভালোবাসা মুমিনের ইমান, তোমারই ভালোবাসা মুমিনের ইমান। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান। ওগো মোর প্যার নবী তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহিদু জাহান, তুমি মাহবুবে খোদা শাহিদু জাহান। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান।
হ্যাঁ, পিছনে পিছনে যাও। হ্যাঁ, তোমরা খাওয়া পারো না তো, খাওয়া পারো না, এই যে ভাত তরকারি তো সব নষ্ট করলে, হ্যাঁ তোমরা এই যে বসে শখ করে তুমিও নষ্ট করছো, তুমিও নষ্ট করছো, এই লাইনে সবাই তো নষ্ট করছে।
নিশিরাতের ওই দূর নীলিমায় তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছো।
আলহামদুলিল্লাহ, আজকের মেহমানদারিও বেশ সুন্দর হলো। আজকে মেহমানদারি হলো হচ্ছে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার, এটা হচ্ছে ভদ্রখোল গ্রাম, ক্যামেরাম্যানের পিছনে কবরস্থান, ওই পাশটায় হাফিজে মাদ্রাসা এতিমখানা, আর এটা হচ্ছে এই এতিমখানারই সংলগ্ন এই মসজিদ। এই মসজিদ প্রাঙ্গণে, কারণ বাইরে রোদ এবং ধুলা, যে কারণে এইখানেই তো মাশাআল্লাহ ভালোভাবে অনুষ্ঠিত হলো। দোয়া করবেন আজকে রাত্রি বড়ই ফজিলতপূর্ণ রাত্রি, আমরা যেন সারা রাত ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটিয়ে দিতে পারি। দোয়া করছি আজকের এই আমার অনুষ্ঠানে যারা আর্থিকভাবে সহায়তা দিয়ে আমার পাশে ছিলেন তাদের জন্য, এবং যারা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবার জন্য প্রাণ ভরা দোয়া এবং ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের এই বিশেষ দিনের বিশেষ মেহমানদারি ভিডিও চিত্র। আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।